আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় শিক্ষার্থীরা, আমরা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্লাস করছিলাম এবং ফ্রি হ্যান্ড রাইটিং ক্লাসের ধারাবাহিকতা আজকে আমরা অষ্টম ক্লাসে। আর অষ্টম ক্লাসটা হতে যাচ্ছে কিন্তু আমাদের সেন্টেন্স মেকিংয়ের উপর। তোমরা আগের ক্লাসগুলো যারা দেখেছো, আমি ক্লাসগুলো নিয়েছি তোমাদের সেন্টেন্সের যে এলিমেন্ট, অর্থাৎ সেন্টেন্স তৈরি করবার জন্য যে ম্যাটেরিয়ালসগুলো দরকার সেগুলোর উপর আমাদের আলোচনা হয়ে গেছে, এবং সেন্টেন্সের যে মূল কম্পোনেন্ট সাবজেক্ট এবং ভার্ব, এই বিষয়ের উপরে কিন্তু আলাদা আমাদের ক্লাস ছিল। তো আমার প্রিয় শিক্ষার্থীদেরকে বলবো, আজকের ক্লাসটাতে তোমাদেরকে আমি শিখাতে যাচ্ছি যে আমরা বাংলা বাক্যকে কিভাবে ইংরেজি করব। কারণ মূলত তো আমরা বাংলায় থিঙ্ক করি, আমরা বাংলায় চিন্তা করি, আমরা যে কথাটাই বলবো না কেন সেটা কিন্তু আগে বাংলায় আমাদের মাথায় আসে, যেহেতু আমরা বাঙালি। সেজন্য বাংলা বাক্যগুলো আমাদের কেমন হলে আমাদের ইংলিশ ট্রান্সলেশনটা কেমন হবে এই বিষয়টা কিন্তু আমাদের হাইলাইট করতে হবে। প্রথমেই আজকে তোমাদেরকে আমি pattern 1টা দেখাচ্ছি। আমাদের ফার্স্ট প্যাটার্নটা মূলত হচ্ছে এটাকে কেন্দ্র করে। আমাদের ফার্স্ট প্যাটার্নটা মূলত হচ্ছে ক্রিয়াটা যদি হয় এমন টাইপের, এই যেখানে লেখা আছে, অর্থাৎ ক্রিয়াটা যদি হয় হই, হয়, হও, হন, তাহলে আমরা ইংলিশ যখন বাক্য তৈরি করব তখন কিভাবে বাক্য তৈরি করব, তখন সাবজেক্টের পরে আমরা এম is আর ব্যবহার করব। একটু তোমাদেরকে উদাহরণ দেখাই। দেখো এখানে লেখা আছে আমি হই, লক্ষ্য করেছো আশা করি। এরপরে এখানে লেখা আছে আমরা হই, এরপরের সেন্টেন্সটা লেখা আছে তোমরা হও, এরপরের সেন্টেন্সগুলোতে লেখা আছে সব জায়গায় কিন্তু হন, হয়, হই এভাবে কিন্তু লেখা আছে। অর্থাৎ যদি বাংলা বাক্যের শেষে যদি এই হই শব্দটা, হয় শব্দটা অথবা হও শব্দটা থাকে, তাহলে আমরা ইংলিশ বাক্য যখন এটাকে বানাবো, যখন ইংরেজি বাক্য তৈরি করব, তখন সাবজেক্টের পরে এম, is, আর এই তিনটা যে কোনো একটা আসবে। এখন প্রশ্ন করবা যে আমরা সাবজেক্টের পরে কখন এম আনবো, কখন ইজ আনবো, কখন আর আনবো। হ্যাঁ, এটা অবশ্যই একটা সহজ বিষয়, আর এটা সম্পর্কে আশা করি তোমরা আগের ক্লাসগুলো দেখে আসলে কনফিউশন থাকার কথা না। সাবজেক্টটা যখন আই হবে তখন কিন্তু আমরা তার সাথে এম ব্যবহার করব। সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার মনে রাখবা, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি হয় তাহলে তার সাথে আমরা ইজ ব্যবহার করব, বাকি সকল ক্ষেত্রে কিন্তু আমরা আর ব্যবহার করব। এটা হচ্ছে এম is আরের ব্যবহারটা বললাম। আর সংক্ষেপ কথা হচ্ছে এই সেন্টেন্সে সাবজেক্টের পর যদি ক্রিয়া থাকে হই বা হয় জাতীয় শব্দ, সেক্ষেত্রে আমরা এই প্যাটার্নটা ব্যবহার করব, subject plus am is are. তো এবার আমরা দুই একটা উদাহরণ দেখি এখানে, যে করিম হয় তাহলে করিম ইজ, তারা হয় দে আর, আমি হই I am, বাংলাদেশের শিক্ষার্থীরা হয় the students of Bangladesh are, বাংলাদেশের কৃষকরা হয় the farmers of Bangladesh are. এভাবে করে তোমরা যদি ক্রিয়াটা যদি হয় জাতীয় শব্দ হয় ট্রান্সলেশনটা এভাবে করবা। তো আমার প্রিয় শিক্ষার্থীরা, মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু আগে হয় জাতীয় শব্দ পেয়েছিলাম ক্রিয়া হিসাবে, কিন্তু এই যে বাক্যটা তোমরা লক্ষ্য করেছো এখানে কিন্তু দুইটা অংশ, একটু খেয়াল করো। এখানে আমি একজন নাগরিক, কিন্তু এখানে কোনো ক্রিয়া নাই। তো এই ক্রিয়াবিহীন বাক্য যদি তুমি ইংলিশে ট্রান্সলেশন করতে চাও খুবই সহজ তোমার জন্য হবে। সেই সিস্টেমটা আমি তোমাদেরকে দেখাবো। এই যে আমি একজন নাগরিক, আরও দেখাই তোমাদেরকে। সে খুব দয়ালু, দায়িত্বশীল এবং সহযোগিতাপূর্ণ। সে খুব দয়ালু, দায়িত্বশীল এবং সহযোগিতাপূর্ণ, এখানেও কিন্তু কোনো ক্রিয়া নাই। আমি একজন নির্বাচিত সদস্য, there is no verb in Bengali sentence, Bangla বাক্যে কিন্তু কোনো ক্রিয়া নাই। একজন গ্রাম্য ডাক্তার খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। আচ্ছা, আমরা এই যে ক্রিয়াবিহীন বাংলা বাক্যগুলো দেখছি, মূলত কি আসলে ক্রিয়াবিহীন? আসলে কিন্তু ক্রিয়াবিহীন না, বরং এই প্রত্যেকটা বাংলা সেন্টেন্সের মধ্যে একটা ক্রিয়া কিন্তু এখানে উহ্য আছে। সেই উহ্য ক্রিয়াটা হচ্ছে ওই যে একটু আগে যে pattern 1টা তোমাদেরকে দেখিয়েছি যে হয় জাতীয় শব্দ, সেম এই বাংলা বাক্যগুলোতে কিন্তু হয় জাতীয় একটা ক্রিয়া এখানে উহ্য আছে। আমি যদি একটু ব্যাখ্যার সহিত বলি, সে তার এলাকার একজন পরিচিত ব্যক্তি, এই বাক্যটাই ধরো। এই বাক্যটা মূলত ছিল সে হয় তার এলাকায় একজন পরিচিত ব্যক্তি। এবার প্রত্যেকটা আমি শিক্ষার্থী, I mean আমি হই শিক্ষার্থী, সে শিক্ষক, এটার মূল বাক্যটা ছিল এভাবে, সে হয় শিক্ষক। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। এখন যে প্যাটার্নটা নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে এমন বাক্য বাংলা, যেই বাক্যগুলোতে সাধারণত ক্রিয়া স্পষ্ট থাকে না, প্রকাশ্যে থাকে না, গোপনীয়ভাবে থাকে। তো এই বাক্যগুলোতে যেহেতু হয় জাতীয় শব্দের উহ্য থাকে, সেম মনে রাখবা এই বাক্যগুলোকেও যদি তুমি ইংলিশে ট্রান্সলেশন করতে চাও আগের প্যাটার্নটাই ব্যবহার করবা, subject plus am is are. R M is আর নিয়ে আশা করি কোনো কোয়েশ্চেন থাকার কথা না, কারণ সাবজেক্ট যদি আই হয় তাহলে আমরা এম ব্যবহার করব, থার্ড পারসন সিঙ্গুলার ক্ষেত্রে আমরা ইজ ব্যবহার করব, বাকি সব জায়গায় আমরা কিন্তু আর ব্যবহার করব। এবার চলে আসি আমরা 2 থেকে 3টা বাক্য আমরা একটু ট্রান্সলেশন করি বাংলা থেকে ইংলিশ। আমি একজন নির্বাচিত সদস্য। হ্যাঁ, উপরের বাক্যটাও আমি ট্রান্সলেশন করতে পারতাম, একটু বড়। আমি ছোট বাক্যগুলো অ্যাট ফার্স্ট চয়েস করার উদ্দেশ্য হচ্ছে আমার শিক্ষার্থীরা সেই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার অথবা নিবন্ধনধারী অথবা যেই কোনো জায়গায় একটু ফ্রি হ্যান্ড রাইটিং সে যেন অবশ্যই ইংলিশটাকে একটু সিম্পল বা ইজি থিঙ্ক করে। কখনো ইংলিশটাকে ডিফিকাল্টভাবে প্রেজেন্ট করা যাবে না শিক্ষার্থীদের কাছে। সেজন্য কিন্তু আমি ছোট্ট একটা বাক্য এখানে চুজ করেছি, আমি একজন নির্বাচিত সদস্য। আমরা জানি যে এই বাক্যে হয় জাতীয় শব্দ উহ্য আছে, ক্রিয়া। অতএব আমি একজন নির্বাচিত সদস্য, যখন আমরা এই বাক্যটাকে ইংলিশে ট্রান্সলেশন করব আমি, এটা হচ্ছে সাবজেক্ট, একজন নির্বাচিত সদস্য, এই ফ্রেজটা হচ্ছে কমপ্লিমেন্ট, যেটা আমরা কমপ্লিমেন্টের ক্লাসে তোমাদেরকে দেখিয়েছি। আমি, তার মানে হচ্ছে আমি হই, এজন্য দেখো এখানে লেখা আছে I am, এটাকে কন্ট্রাকশন করে আমও পড়া যায়। দেখো এরপরে হচ্ছে একজন নির্বাচিত সদস্য, অ্যান ইলেক্টেড মেম্বার। এভাবে আরেকটা বাক্য দেখো, একজন গ্রাম্য ডাক্তার খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট কিন্তু একজন গ্রাম্য ডাক্তার, তো এটার ইংলিশ হবে আ ভিলেজ ডক্টর। এরপর হচ্ছে যেহেতু একজন গ্রাম্য ডাক্তার হয়, তাহলে নিশ্চয়ই এখানে ইজ লাগবে, আর third person singular, a village doctor is. এরপর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার মানে আ ভেরি ইম্পর্ট্যান্ট পারসন। এভাবে আশা করছি আমার প্রিয় শিক্ষার্থীরা যদি একটু বাংলা বাক্যগুলোকে একটু প্রপারলি থিঙ্ক করে যদি একটু ট্রান্সলেশন করে প্যাটার্নগুলো ফলো রাখো, তাহলে খুব ভালোভাবেই তুমি বাংলাকে ইংলিশ করতে পারবা। আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছ, মূলত আমি কিন্তু আজকে থেকে ক্লাস নেওয়া শুরু করেছি এই বই থেকে। তোমরা যারা এই বইটা সংগ্রহ করোনি, তোমরা বইটা সংগ্রহ করো এবং নিয়মিত Sharif Classroom-এ একটু ক্লাসগুলো করো। তো দুটো প্যাটার্ন নিয়ে আমাদের আলোচনা হলো, এই দুটো প্যাটার্নের মাধ্যমে আজকে ক্লাসটা আমরা শেষ করলাম, অষ্টম ক্লাস। আমরা ইনশাল্লাহ আবারও দেখা হবে তোমাদের সাথে আমার নবম ক্লাসে, এবং সেই নবম ক্লাসটা হবে কিন্তু পরবর্তী প্যাটার্নগুলো নিয়ে। পরবর্তী প্যাটার্নের ক্লাসটা অবশ্যই অবশ্যই তোমরা ইন্টারেস্টিং এনজয় করবা। সে পর্যন্ত ভালো থাকো আমার প্রিয় শিক্ষার্থীরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।